হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন নিশ্চয়। তো আমরা খুলতেছি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি। তো বাইকটা প্রবলেম হচ্ছে ইঞ্জিন থেকে একটু বাজে নয়েজ আসতেছে। তো আমরা টাইমিং চেনটা পরিবর্তন করব। আমরা প্রথমে ম্যাগনেটটা খুলে নেবো, আর ম্যাগনেটটা খুলবো আমরা পুলারাজ দিয়ে। অনেকে আছেন এটা হাতুর শ্রেণী দিয়ে ডাঙে বাড়ি দিয়ে খোলে, তো আসলে হাতুর দিয়ে বাড়ি দিয়ে খোলা ঠিক না, কারণ যেহেতু ম্যাগনেটের ব্যাপার। তো আমরা সেলফের পেনিয়ামটা বাইর করে নেব, তারপর এখন টাইমিং চেনটা বাইর করব। তো টাইমিং চেনটা দেখেন কত পরিমাণ লুজ, অনেকটা লুজ, আর অনেকটা লুজের কারণে সাউন্ডটা খারাপ হয়ে যায়। আর অনেক বাইকার্সরা আছেন যে বলেন যে টাইমিং চেনটা আমার একটু টাইট করে দেন, অ্যাডজাস্ট করে দেন। তো মূলত টাইমিং চেন অ্যাডজাস্ট করা কিংবা টাইট করার কিছু নেই। টাইমিং চেনের এখনকার যত বাইক আছে সমস্ত বাইকের টাইমিং চেন অটো টাইট হয়ে যায়। আপনার টাইমিং চেন লুজ হতে থাকবে, অটো টাইট হতে থাকবে। তো যাই হোক, এটা একটা জিনিস জেনে থাকা ভালো যে টাইট দেওয়ার কোনো অপশন নাই। আর টাইট দিতে গেলে আপনার অনেক সময় প্যাকিং দিতে হবে, আর সেক্ষেত্রে আপনার টাইমিং গার্ডারগুলো নষ্ট হয়ে যাবে, আর টাইমিং গার্ডারগুলো নষ্ট হয়ে গেলে গার্ডারও পরিবর্তন করতে হবে। তো যাই হোক, আমরা ক্যামটা খুলে নিলাম, ক্যাম শেপটার বেয়ারিংগুলো চেক করে নিচ্ছি যে বেয়ারিংগুলো কোনো প্রবলেম আছে কিনা। তো আমরা দুটো বেয়ারিংয়ে চেক করবো। বেয়ারিং দুটো ঘুরে ঘুরে দেখলাম না বেয়ারিং কোনো প্রবলেম নাই। তো বেয়ারিংয়ের যেহেতু প্রবলেম নাই, তাই আমরা বেয়ারিং টেয়ারিং এগুলো কিছু চেঞ্জ করবো না, শুধু অনলি ফর টাইমিং চেনটা পরিবর্তন করবো। আর টাইমিং চেনটা পরিবর্তন করার পরে আমাদের আশা করি সাউন্ডটা ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি ভিউ করবেন। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।